Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় second semester major education paper 1 2025 syllabus যেটা প্রোভাইড করা হয়েছে সেইটা নিয়ে আজকে বলতে পারো একটা বিস্তৃত আলোচনা করব। এবারে তোমাদের সিলেবাসে তোমরা দেখতে পাচ্ছ যে মোটামুটি পুরোটাই কিন্তু একটা দর্শনের উপর ডিপেন্ড করে একটা সিলেবাস তোমাদেরকে প্রোভাইড করা হয়েছে, যেখানে আমরা বৈদিক, নন বৈদিক এই যে সমস্ত রকমের যে দর্শনগুলো রয়েছে সেগুলো দেখবো এবং ভীষণ ইন্টারেস্টিং একটা সিলেবাস কিন্তু তোমাদের এবছরে প্রোভাইড করা হয়েছে। আলোচনার বিষয় শুরু করার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে আমি আমার ক্লাস বলতে পারো বা আলোচনার বিষয় বলতে পারো সেটা শুরু করতে চাই। তোমরা এই মুহূর্তে যারা আমার ভিডিওটা যে চ্যানেল থেকে দেখছো, কাইন্ডলি সেই চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে সমস্ত রকমের ইম্পর্টেন্ট নোটিশ বলো বা ইনফরমেটিভ যে ভিডিওসগুলো রয়েছে সমস্তটাই কিন্তু তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে এবং যাতে কোনো কিছু মিস না হয় তার জন্য পাশে থাকা বেল আইকনটি কিন্তু অবশ্যই প্রেস করে দিতে হবে। সাজেশনস বলো, কমন বলো বা ইম্পর্টেন্ট কিছু নোটিশ বা ধরো যে তোমাদের এক্সাম কবে হচ্ছে এরকম রিলেটেড কিছু ইম্পর্টেন্ট নোটিশ সমস্ত কিছু তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে। এবং আমাদের সাথে Gyan Jyoti Coaching Center-এর সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে তোমরা বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে জাস্ট কল করে নিতে হবে। এছাড়া তোমাদের মনে হতে পারে যে কোর্স ফি কি রয়েছে বা কিভাবে অ্যাডমিশন প্রসেস রয়েছে, পুরোটাই কিন্তু তোমরা একবার যোগাযোগ করে নিলে পুরো প্রসেস তোমাদেরকে বলে দেওয়া হবে। চলো এক্সট্রা কথা আমি আর না বাড়িয়ে আলোচনার বিষয়ে এবারে ফিরে আসছি। দেখো কি রয়েছে, পুরো সিলেবাসটা আমি এখানে লেখার চেষ্টা করেছি, আশা করছি ক্যামেরার ওপাশ থেকে কিন্তু তোমরা বিষয়টা দেখতে পাচ্ছ। এবার এই পুরো সিলেবাসটার একটা টাইটেল রয়েছে, সেটা হচ্ছে ফিলোসফিক্যাল ফাউন্ডেশন অফ এডুকেশন, মানে শিক্ষার দার্শনিক ভিত্তি। ঠিক আছে, এই জায়গাটা শিক্ষার দার্শনিক ভিত্তি। এবার এইখান থেকে তোমাদেরকে ইউনিট 1, ইউনিট 2 করে এভাবে কিন্তু বিভিন্ন বিষয়গুলো দিয়ে দেওয়া আছে। দেখো সবার প্রথমে রয়েছে ইন্ডিয়ান স্কুলস অফ ফিলোসফি। বললাম না যে একটা বৈদিক একটা পার্ট দিয়ে দিয়েছে এবং আরেকটা হচ্ছে নন বৈদিক, এই পার্টটা দিয়ে দিয়েছে, তো এটাই হচ্ছে সেই পার্টটা। এবারে চলো এক এক করে আমরা জিনিসগুলো বুঝে নিচ্ছি। তাহলে ইউনিট 1 এর যে টাইটেল রয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়ান স্কুলস অফ ফিলোসফি বৈদিক, ঠিক আছে, বা বৈদিক দর্শন যেটা সেটা। তো সেইখানে তোমাদেরকে কোন কোন দর্শনগুলো কমপ্লিট করতে হবে? ন্যায় দর্শন করতে হবে, সাংখ্য দর্শন করতে হবে এবং যোগ দর্শন কমপ্লিট করতে হবে। এবারে যে ন্যায় দর্শন, সাংখ্য দর্শন এবং যোগ দর্শন, এই তিনটা আবার এই তিনটার মধ্যে দেখো বলে দেওয়া আছে যে মেটাফিজিক্সটা আলোচনা করতে হবে, এপিস্টেমোলজি এন্ড এক্সিওলজি আলোচনা করতে হবে। তার মানে তুমি যখন ন্যায় দর্শন পড়ছো তখন ন্যায় দর্শনের মেটাফিজিক্স, ন্যায় দর্শনের এপিস্টেমোলজি এবং ন্যায় দর্শনের এক্সিওলজি, সেম অ্যাজ সাংখ্য দর্শন, যোগ দর্শন, ঠিক আছে। এইভাবে সুন্দর করে ইউনিট 1টা কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। আচ্ছা, এইবারে চলো ইউনিট 2।
এখানে দেখো নন বৈদিক দিয়ে দেওয়া আছে। কি আছে? Indian schools of philosophy non Vedic. নন বৈদিকের মধ্যে কি কি চলে আসছে? চার্বাক দর্শন, বৌদ্ধ দর্শন এবং জৈন দর্শন, বুদ্ধিজম, জৈনিজম অ্যান্ড চার্বাক, ঠিক আছে? এই তিনখানা কিন্তু আবার তোমাদের দিয়ে দেওয়া আছে এবং এই তিনটার মধ্যেও আবার কিন্তু তোমাদের সেম, তোমরা যেমন বৈদিক দর্শনে করেছিলে যে ন্যায়ের মেটাফিজিক্স, ন্যায়ের এপিস্টেমোলজি, ন্যায়ের এক্সিওলজি, সেম চার্বাক, বুদ্ধিজম এবং জৈনিজমেরও মেটাফিজিক্স, এপিস্টেমোলজি এন্ড এক্সিওলজি করতে হবে। এবং আরেকখানা পার্ট ছিল এডুকেশনাল ইমপ্লিকেশন, মানে শিক্ষাগত তাৎপর্য, সেটা তোমাকে বৈদিকেও কমপ্লিট করতে হবে, নন বৈদিকেও কমপ্লিট করতে হবে। বৈদিকে আলাদা তিনখানা দর্শন দেওয়া আছে এবং নন বৈদিকে আলাদা তিনখানা দর্শন দেওয়া আছে। খুব সুন্দর ইন্টারেস্টিং একটা সিলেবাস কিন্তু এবার তোমাদের দেওয়া হয়েছে। আচ্ছা, এইবারে চলো unit 3, Western schools of philosophy. এখানেও দেখো 1 অ্যান্ড 2 করে দিয়ে দেওয়া আছে। এবার ওয়েস্টার্ন স্কুলস অফ ফিলোসফি যেটা আছে, পার্ট 1 বা 1 নম্বর অংশ যেটা, সেইখানে কিন্তু তোমাদেরকে আইডিয়ালিজম, ন্যাচারালিজম, প্র্যাগমাটিজম করতে বলা হচ্ছে এবং এই আইডিয়ালিজম, ন্যাচারালিজম, প্র্যাগমাটিজমের এইমস করতে হবে, কারিকুলাম করতে হবে, মেথড অফ টিচিং করতে হবে, role of teacher and discipline. হয়ে গেল সিম্পল। এবার সেম দেখো ইউনিট 4, এইখানে তোমাদেরকে রিয়ালিজম করতে হবে, মার্কসিজম করতে হবে এবং এক্সিস্টেন্সিয়ালিজম করতে হবে। তাহলে কিন্তু তোমাদের এই যে সিলেবাস যেটা প্রোভাইড করা হয়েছে, সেইটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। খুব সুন্দর টপিকগুলো দেওয়া হয়েছে, ভীষণ ইন্টারেস্টিং হবে আমাদের ক্লাসগুলো যখন আমরা এই ক্লাসেসগুলো আলোচনা করব। এছাড়াও আফটার অ্যাডমিশন কিন্তু তোমরা চাইলে আমাদের এখানে যেমন নোটসপত্রের সুবিধা রয়েছে, এর সাথে সাথে তোমরা চাইলে অনলাইন ব্যাচের যে ক্লাসেসগুলো রয়েছে সেখানেও কিন্তু তোমরা ক্লাস জয়েন করতে পারো। স্পেশালি আমি এটা সাজেস্ট করবো যে ক্লাসেসগুলো জয়েন করা খুব ইম্পর্টেন্ট, কারণ দেখো ইউটিউবের মাধ্যমে তো এত কিছু ডিসকাস করা যায় না, ভিডিও লেন্দি হয়ে গেলে তোমাদেরও দেখতে এক সময় কিন্তু ভালো লাগবে না। তো ডিটেলস আমরা সে সমস্ত ক্লাসে আলোচনা করে থাকি। তো চলো পুরো ইনফরমেশন দেওয়া হয়ে গেল, আমি ফ্রেম থেকে একটু সরে যাচ্ছি, তোমরা চাইলে পরে একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। তো চলো, এই ছিল আজকে আমাদের আলোচনার বিষয়। পুরো সিলেবাস আমি লেখার চেষ্টা করেছি, বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.